আসসালামু আলাইকুম। আপনারা সব সময় বলেন যে আমি ভুয়ো ভিডিও বানাই, ভিউ পাওয়ার আশায় ভিডিও বানাই, এগুলো আসলে বাস্তব না, যে এত কম দামে খাট পাওয়া যায় বা কাঠ ভালো না, নানান রকমের কথা। আরে ভাই, এখানে আসলে কি বলবো, এখানে 100-র ওপরে ফার্নিচারের দোকান আছে, যেখান থেকে আপনারা পাইকারি দামে Furniture কিনতে পারবেন। আর আমি লোকেশন বলে দিই, আপনারা ভিডিও দেখেন না। প্রত্যেকটা মানুষ কোনো না কোনো স্বার্থের পেছনে ঘোরে। তো আমার ভিডিও বানানোর উদ্দেশ্যই হচ্ছে আপনারা দেখবেন, এতে আমার ভালো লাগবে। তো আপনারা ভিডিও না দেখে কি করেন, কমেন্ট করেন যে ভাই ঠিকানা বলেন না কেন। প্রত্যেকটা ভিডিওর ভেতরে আমি ঠিকানা বলে দিই, আর নাম্বার দেয়া থাকে, যে দোকানের ভিডিও করি ওই দোকানের নাম্বার দেয়া থাকে। যেহেতু আজকে কোনো দোকানের ভিডিও না, এখানে কোনো নাম্বার থাকতেছে না, আমি ডিরেক্টলি ঠিকানাই বলে দিচ্ছি। এটা হচ্ছে বগুড়া সদরের এরুলিয়া ইউনিয়নের বাম দিকে হাটে আসলেই এই ফার্নিচারগুলো পেয়ে যাবেন। আর আমি যে দামগুলো বলবো এগুলো হচ্ছে একদম পাইকারি দাম, এই দামের মধ্যে আপনারা Furniture কিনতে পারবেন। তো চলেন আজকে আপনাদেরকে কিছু ৮,০০০ থেকে শুরু করে 30-35 হাজার টাকা পর্যন্ত কিছু খাট দেখাবো, যেগুলো দেখেন এখানে দুইটি গাড়ি লোড হচ্ছে। এগুলো দেশের বিভিন্ন প্রান্তে কিন্তু এখান থেকে চলে যায় একদম পাইকারি দামে। যারা ফার্নিচারগুলো কিনতে চান বা ফার্নিচারের ব্যবসা করেন এখানে আসলেই হবে। তো চলেন আপনাদেরকে খাটগুলো একটু দেখাই। তো এখন যে খাটটি দেখছেন এটা হচ্ছে আকাশি কাঠের তৈরি, 1.5 ইঞ্চি থিকনেসের ওপরে কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট। এটার দাম পড়বে মাত্র ৮,০০০ টাকা। এখানে যে খাটগুলো দেখছেন এগুলো 1.5 ইঞ্চি থিকনেসের যেগুলো আছে সেগুলো আপনারা ৮,০০০ টাকার মধ্যে পেয়ে যাবেন। আর যেগুলো 2 ইঞ্চি থিকনেস হবে সেগুলোর দাম পড়বে ১৪,০০০, ১৪,৫০০, ১৫,০০০ টাকার মধ্যে। আর 2 ইঞ্চি 1.5 ইঞ্চি থিকনেসের যেগুলো আছে এর ভেতরে কিছু ক্যাটাগরি আছে, যেমন কোনোটার বক্সে যেগুলোর ক্যাবিনেট বক্সে যেগুলোর হচ্ছে আপনার এইরকম সিস্টেম করা আছে সেগুলোর দাম একটু বেশি হবে। আবার যেগুলো সিএমসি মেশিনের নকশা সেগুলোর দাম ৫০০ থেকে ৬০০ টাকার মতো বেশি হবে। আর যেগুলো হাতের নকশা সেগুলো কিন্তু ৫০০ থেকে ৬০০ টাকা কম হবে। তো এগুলো সব হচ্ছে 2 ইঞ্চি থিকনেসের আছে, 1.5 ইঞ্চি থিকনেসের আছে। ৮,০০০ থেকে ১৪,০০০-এর মধ্যে কিন্তু এগুলো নিতে পারবেন। আর খাটের পেছন পাটে হচ্ছে এরকম নকশা হবে। আর আপনারা বলেন আমরা হচ্ছে চড়াট দেখাই না কেন, আসলে চড়াট আমাদের কালেকশনে দোকানে থাকে না, এগুলো বাইরের থেকে কেনা হয়। চড়াট হবে যে এরকম, ঠিক আছে, চড়াট হবে এরকম, চারটি করে দেওয়া আছে, ভালো হবে। আর এই যে খাটগুলো নামানো হচ্ছে এগুলো হচ্ছে আকাশি কাঠ, 2 ইঞ্চি থিকনেস। দেখেন প্রত্যেকটার কিন্তু ঢলে কিন্তু বক্স গ্যালারি অ্যান্ড ডয়ার আছে। আর এগুলোর পেছনে সামনে সেম ডিজাইন হবে। এই খাটগুলো আপনারা ১৪,৫০০ টাকায় কিনতে পারবেন, অনলি ১৪,৫০০। এই যে অনেক সুন্দর ডিজাইন, এগুলো 2 ইঞ্চি থিকনেসের, ১৪,৫০০। আবার এইদিকে রয়েছে এগুলো হচ্ছে 1.5 ইঞ্চি হয়, 2 ইঞ্চি হয়, যেগুলো 1.5 ইঞ্চি থিকনেসের সেগুলোর দাম পড়বে ৮,০০০ টাকা। যেমন ধরেন এই যে এটা একটা সুন্দর নকশা, এটা মেশিনের নকশা, এটার দাম পড়বে ৮,৫০০ টাকা। আবার এইদিকে যেগুলো হাতের নকশা আছে এগুলো ৮,০০০ টাকায় পেয়ে যাবেন। এই যে এটা ৮,৫০০, এটা ৮,৫০০, পেছনেরটা ৮,০০০।
এই যে সামনের এইটা পড়বে ৮,০০০। আবার এই দিকে যদি দেখেন সামনের এইটা পড়বে ৮,০০০ টাকা, পেছনেরটা পড়বে ৮,০০০ টাকা। এই যে একদম পেছনে এই লাইনের সবগুলোই ৮,০০০ টাকার মধ্যে কিন্তু কিনতে পারবেন। একদম এগুলো আকাশি কাঠের তৈরি, ১.৫ ইঞ্চি থিকনেস। এই যে সামনে আরেকটা খাট দেখেন, চমৎকার ডিজাইন, এটাও কিন্তু ৮,০০০ টাকার মধ্যে পেয়ে যাবেন। কত সুন্দর একটা ডিজাইন, তাই না? এর পেছনে আরও কিছু খাট রয়েছে যেগুলো ৮,০০০ টাকা। এই যে ১.৫ ইঞ্চি থিকনেস যেগুলো দেখছেন এখানে সবগুলি ৮,০০০ টাকার মধ্যে কিনতে পারবেন। মাত্র ৮,০০০ টাকায় এই খাটগুলি যদি কিনতে চান তাহলে সরাসরি চলে আসবেন। আমি ঠিকানা বলে দিয়েছি, বগুড়া সদরের এরুলিয়া ইউনিয়নের বানদিঘি হাটে। এটা হচ্ছে বাংলাদেশের মধ্যে বৃহত্তম ফার্নিচারের পাইকারি বাজার। তো এই যে আরও কিছু খাট দেখছেন ২ ইঞ্চি থিকনেসের, ৬ ফিট ৭ ফিট ফুল বক্স, এটার দাম পড়বে ১৪,৫০০ টাকা। এই যে বক্সে গ্যালারি অ্যান্ড ডয়ার রয়েছে ১৪,৫০০। এই যে আরেকটা ডিজাইন দেখছেন, এটাও কিন্তু আকাশি কাঠের ২ ইঞ্চি থিকনেসের, ৬ ফিট ৭ ফিট ফুল বক্স খাট, খুবই সুন্দর ডিজাইন, লাভ মডেলের, এটারও দাম পড়বে ১৪,৫০০ টাকা, অনলি ১৪,৫০০। এগুলো কিন্তু এই যে গ্যালারি অ্যান্ড ডয়ার আছে, সবগুলোতে কিন্তু গ্যালারি থাকে না। এই যে এটাতে যেমন ধরেন এটার কিন্তু গ্যালারি পাচ্ছেন না বক্সে, এটা ২ ইঞ্চি থিকনেস, ৬ ফিট ৭ ফিট, এটার দাম পড়বে ১৪,০০০ টাকা, অনলি ১৪,০০০ টাকায় এই খাটগুলি নিতে পারবেন। এই যে আরেকটা খাট দেখছেন, এটা আবার গ্যালারি অ্যান্ড ডয়ার আছে বক্সে, এটাও ৬ ফিট ৭ ফিট ফুল বক্স, ২ ইঞ্চি থিকনেস, এটার দাম পড়বে মাত্র ১৪,৫০০। এই যে এটা তো বক্সে গ্যালারি অ্যান্ড ডয়ার রয়েছে, ২ ইঞ্চি থিকনেস, ৬ ফিট ৭ ফিট ফুল বক্স, আকাশি কাঠ, এটারও দাম পড়বে ১৪,৫০০। তো যেগুলোর বক্সে এরকম গ্যালারি অ্যান্ড ডয়ার থাকবে সেগুলো ৫০০ টাকা বেশি, আর যেগুলো ডয়ার অ্যান্ড গ্যালারি ছাড়া সেগুলোর দাম পড়বে ৫০০ টাকা কম। তো ১৪,৫০০ টাকা। এখানে যে খাটগুলো দেখছেন ১৪,৫০০, হিউজ কালেকশন রয়েছে। আপনারা বলেন যে আমি মিথ্যা ভুয়া ভিডিও বানাই, ভিউ কামানোর জন্য ভিডিও বানাই। আরে ভাই, ভিউ কামানোর জন্য এই ফার্নিচারের ভিডিও বানাতে হবে কেন? দুনিয়াতে কি আর ভিডিও নাই? এটা আমার এলাকায়, আমি এলাকার জিনিসটা প্রচার করার জন্য মূলত করে। দেখেন দুই দুইটি গাড়ি কিন্তু কুমিল্লা অ্যান্ড ফেনীর উদ্দেশ্যে ছেড়ে যাবে লোড হলেই। তো মালগুলো এক জায়গায় আনা হচ্ছে, তারপরে চলে যাবে। যে খাটের পাশি বা সাইড যেগুলো, এগুলো কিন্তু এই যে এখানে রয়েছে, বিভিন্ন ডিজাইনের পাশি হয়, সলিড পাশি হয়। যেমন এগুলো হচ্ছে জয়েন্ট পাশি। সলিড পাশি হলে খাটের দাম ১,০০০ টাকা বেশি হবে। আর এগুলো সব সার বার মিক্স হবে, শুধু সারও হবে না, শুধু বারও হবে না। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।